ভরা বৃষ্টির জলজ উৎসবে আমেরিকার ইল চাঞ্চল্য পুরুলিয়ায়। আকাশে দিনভর বৃষ্টির সুর, চারপাশ থেকেই থই থই জল। এরই মাঝে বৃহস্পতিবার দুপুরে হঠাৎ করেই চাঞ্চল্য পুরুলিয়া এক নম্বর ব্লকের টামনা থানার তারা ড্যামের আশেপাশে। বৃহস্পতিবার থেকেই বেশ কয়েকজন মৎস্যপ্রেমী কুড়ি ফুট উঁচু স্থান থেকে ঝুঁকি নিয়ে জাল ফেলেছিলেন। বর্ষার সেই পরিচিত দৃশ্য ক্যামেরাবন্দি করতে হাজির ছিলেন একাধিক আলোকচিত্রীও। কিন্তু এবার দৃশ্যটা শুধু রুটিন থেকে বেরিয়ে গিয়ে চমকের জন্ম দিল। চাঁদারিডি গ্রামের বিকাশ গোপের জালে ধরা পড়ল একটি অদ্ভুত নরম আর পিচ্ছিল মাছ, চেহারায় একেবারেই অচেনা। চারপাশে জলের মধ্যে পিছলে বেরিয়ে যাওয়া মাছটিকে ঘিরে হইচই পড়ে যায়। মাছ ধরা বন্ধ হয়ে দাঁড়িয়ে পড়ে সকলেই। মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় সেই মাছের ছবি। খবর পৌঁছে যায় মৎস্য দপ্তর পর্যন্ত। ছবিতে যে মাছটি দেখতে পাওয়া যাচ্ছে সেটা আমেরিকান ইল, একেবারে বিদেশি প্রজাতি। কিন্তু এটা এখানে এলো কিভাবে? বিস্মিত জেলা মৎস্য দপ্তর। জেলার কোনো জলাশয়ে এমন প্রজাতির অস্তিত্ব নেই। নদী সমুদ্র সংযোগ তো আরও দূরের ব্যাপার। তদন্তে নেমেছে মৎস্য দপ্তর। টানা বর্ষণে ফুলে ফেঁপে উঠেছে পুরুলিয়ার নদী খাল। বুধবার ভারী বৃষ্টিতে জেলার বিভিন্ন অংশ জলমগ্ন হয়ে পড়েছে। এই জলমগ্ন অবস্থাকে রীতিমতো উৎসবের চেহারা দিলেন স্থানীয় বাসিন্দারা। বিকেলে সাড়ে পাঁচটার দিকে বলরামপুর ও আরশা থানার সংযোগস্থলে কুমারী নদীর ধারে নেমে পড়েন গ্রামের মানুষজন। কারুর হাতে জাল তো কারুর হাতে ছাতা মাথায় দাঁড়িয়ে উপভোগ করছেন মাছ ধরার আনন্দ। জালে ধরা পড়ে প্রায় দশ থেকে বারো কেজি ওজনের এক বিশাল মাছ। মুহূর্তে নদী ঘাটে হইচই পড়ে যায়। উৎসাহিত মানুষজন ঘিরে ধরেন সেই মাছটিকে। দরদাম চলতে থাকে, শুনে বিশ্বাস হবে না, দাম উঠে যায় তিন হাজার টাকা পর্যন্ত। যে ব্যক্তির জালে এই মাছ ধরা পড়েছে তিনি জানিয়েছেন, মাছ ধরেছি আনন্দের জন্য, বিক্রির জন্য নয়। টানা বৃষ্টিতে নদী উপচে পড়েছে। এরই প্রভাব দেখা গেল শুক্রবার মানবাজার কৃষক বাজারে। বাজারে ঢুকতেই চোখে পড়ে টাটকা নদীর মাছের বিশাল আমদানি। বাটা, পুঁটি, ট্যাংরা, পাবদা যা খুশি নেওয়া যায় সাধ্যের মধ্যেই। দামের দিক থেকেও স্বস্তির নিঃশ্বাস। বাটা পুঁটি কেজি প্রতি পঞ্চাশ টাকা, ট্যাংরা দুশো আর পাবদা আড়াইশো টাকায় বিকোচ্ছে। টানা বৃষ্টির কারণে নদীতে প্রচুর মাছ, তাই দামও কম। সস্তা দামে টাটকা নদীর মাছ কিনতে ভিড় জমিয়েছেন সাধারণ মানুষ।
কয়েকদিন বৃষ্টির বৃষ্টির জন্য নদীর মাছ আমদানি হয়েছে, তো বিগত মানে অন্য দিনের তুলনায় মাছের দামটাও একটু কম আছে।
আচ্ছা, কীরকম রেট চলছে মাছের?
আজকে বাটা পঞ্চাশ টাকা কেজি, পুঁটি পঞ্চাশ টাকা কেজি, তারপরে আপনার ট্যাংরা আছে দুশো টাকা কেজি, পাবদা আছে আড়াইশো টাকা কেজি, বড় কাতলা যেখানে অন্য দিনের তুলনায় দাম হয় সাড়ে তিনশো টাকা, আজকে সেখানে আছে একশো আশি টাকা, একশো সত্তর টাকা।
আপনার নাম?
আমার নাম মলয় রজক, বাড়ি মানবাজার।
বাড়ি? আচ্ছা, আজকে এখানে কি মার্কেট করতে এসেছেন?
হ্যাঁ, মার্কেট করতে এসছি।
তো এখানে মাছের আমদানি কীরকম?
মাছের আমদানি ঠিকই আছে। নদীর মাছ আজকে খুব বৃষ্টি পড়ছিল কদিন ধরে, তো নদীর মাছ ভালোই এসছে।
নদীর মাছের মানে রেট কীরকম আছে?
রেট একটু কমেই আছে।
কম আছে।
হ্যাঁ, খুব একটা মাছ আজকে তো আছেই, নদীর মাছই নিলাম।
আপনার নাম?
আমার নাম অরুণ দত্ত, বাড়ি মানবাজার পোদ্দারপাড়া।
বাড়ি?
পুরুলিয়ায় বড়বাজার, আদ্রা, রঘুনাথপুর, কাশীপুর, বলরামপুর সবখানেই দেখা গেল একই চিত্র। বৃষ্টিতে নাজেহাল পরিস্থিতি হলেও নদীর মাছ যেন এনে দিল মানুষের মুখে হাসি। পুরুলিয়ার এবারের বর্ষা যেন শুধু প্রকৃতির রূপ দেখালো না, মানুষকে উপহার দিল বিস্ময়, আনন্দ আর ভরপুর এক জলজ উৎসব।